বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া আশি বছর বয়সে ঢাকার একটি হাসপাতালে মৃত্যুবরণ করেছেন। দীর্ঘ চার দশকেরও বেশি সময় ধরে তিনি বাংলাদেশের রাজনীতিতে অন্যতম প্রধান চরিত্র ছিলেন। তাঁর মৃত্যুতে দেশের রাজনৈতিক অঙ্গনে এক যুগের অবসান ঘটল। খালেদা জিয়ার জন্ম এক হাজার নয়শো পঁয়তাল্লিশ সালের পনেরো আগস্ট জলপাইগুড়িতে। তাঁর বাবার নাম ইস্কান্দার মজুমদার এবং মায়ের নাম তৈয়বা মজুমদার। তাদের আদি ভিটা ফেনী জেলার ফুলগাজীতে হলেও পরিবার দিনাজপুরে স্থায়ীভাবে বসবাস করত। পাঁচ ভাইবোনের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। এক হাজার নয়শো ষাট সালে পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে তাঁর বিয়ে হয়। বিয়ের পর তিনি খালেদা জিয়া নাম গ্রহণ করেন। স্বামী হত্যার পর মাত্র ছত্রিশ বছর বয়সে তিনি বিধবা হন। দুই সন্তান তারেক রহমান ও আরাফাত রহমানকে নিয়ে সংসার চালাতে গিয়ে রাজনীতিতে প্রবেশ করেন। এক হাজার নয়শো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যার পর বিএনপি বিপর্যস্ত অবস্থায় পড়ে। সেই সময় দলের নেতাদের অনুরোধে এক হাজার নয়শো তেরাশি সালের জানুয়ারিতে তিনি বিএনপিতে যোগ দেন। এক বছরের মধ্যে তিনি দলের চেয়ারপারসন নির্বাচিত হন। এক হাজার নয়শো ছিয়াশি সালে বিএনপির নেতৃত্বে এসে তিনি জেনারেল এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে নয় বছরের দীর্ঘ আন্দোলন পরিচালনা করেন। সাত দলীয় জোট গঠন করে তিনি রাজপথে নেতৃত্ব দেন। এই সময়ে তিনি তিনবার গ্রেপ্তার হন এবং আপোষহীন নেত্রী হিসেবে পরিচিতি পান। এক হাজার নয়শো একানব্বই সালের নির্বাচনে বিজয়ী হয়ে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন। তাঁর নেতৃত্বে সংসদীয় সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তিত হয়। পরে দুই হাজার এক সালে আবার ক্ষমতায় আসেন এবং তৃতীয়বার প্রধানমন্ত্রী হন। দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় এবং দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগ সরকারের আমলে দুর্নীতির মামলায় কারাবন্দী হন। জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় তাঁর সতেরো বছরের সাজা হয়। অসুস্থতার কারণে শর্তসাপেক্ষে মুক্তি পেয়ে তিনি গুলশানের বাসায় অবস্থান করেন। দুই হাজার একুশ সালে করোনায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন। পরে তাঁর লিভার সিরোসিস, হৃদরোগ, কিডনি সমস্যা, ডায়াবেটিস সহ নানা জটিল রোগ ধরা পড়ে। দুই হাজার চব্বিশ সালে তাঁর হৃৎপিণ্ডে পেসমেকার বসানো হয় এবং বিদেশি চিকিৎসকদের মাধ্যমে লিভারের জটিল চিকিৎসা করা হয়। খালেদা জিয়া বিএনপিকে পুনরুজ্জীবিত করেন এরশাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে। তিনি জামায়াতে ইসলামীর সঙ্গে জোট গঠনসহ নানা রাজনৈতিক বিতর্কের মুখোমুখি হন। তবে বিএনপির অভ্যন্তরে এবং বিরোধী দলগুলোর কাছে তিনি ছিলেন সম্মানের প্রতীক। দুই হাজার চার সালে সার্ক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী জাফরুল্লাহ জামিলির সঙ্গে এক মঞ্চে দাঁড়িয়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন তিনি। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। তাঁর মৃত্যুতে বাংলাদেশের রাজনীতিতে এক যুগের অবসান ঘটল। বিশ্লেষকরা মনে করেন, নব্বই দশক থেকে বাংলাদেশের রাজনীতি মূলত খালেদা জিয়া ও শেখ হাসিনাকে ঘিরেই আবর্তিত হয়েছে।